রাত বারোটার পরে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না। <laughs> সে তো নিজের বার্থডে মনে রাখতো না। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক। একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন।
এবার শাকিব খান তাকে রাত বারোটায় উইশ করেছে কি করেনি, এমন প্রশ্নে অপু বিশ্বাস একই জবাব দিল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অপু বিশ্বাস ভেবেছিল যে শাকিব খান তাকে ফোন করলে উইশ করবে, কিন্তু অপু বিশ্বাস রাত বারোটা বাজার পর শাকিবের অনেক অপেক্ষা করেছে ফোনের, কিন্তু তার ফোন মেলেনি অপু বিশ্বাসের। তাই তো জন্মদিন শেষে রাত্রিবেলা তার একটা ইন্টারভিউ নেওয়া হয় যে আজকে জন্মদিনে তাকে কে কে উইশ করেছে, এরকম একটা প্রশ্নে সম্মুখীন হয় অপু বিশ্বাস। উত্তরে অপু বলে, হ্যাঁ, অনেক মানুষেরই উইশের অপেক্ষা করেছি, রাত বারোটার পর বারবার ফোন চেক করেছি যে কেউ কি আমাকে একটা টেক্সট বা কল দিয়েছে কিনা। কারো নাম উল্লেখ না করলেও অপু বিশ্বাস ঠিক এরকমভাবেই কথাগুলো বলেছে। তারপর উপস্থাপিকা তাকে ডিরেক্ট শাকিবের নাম ধরে জিজ্ঞাসা করে যে সে কি আপনাকে উইশ করেছে? এমন প্রশ্নে অপু বিশ্বাস বলে, আরে সে তো নিজের বার্থডে মনে রাখতে পারে না, আমার বার্থডে কিভাবে মনে রাখবে? প্রথম প্রথম সেও মনে রাখতো, কিন্তু এখন আর সে ওগুলো মনে রাখে না। এগুলো সব হাসি মুখে বলছিল অপু বিশ্বাস। আসলে অপু বিশ্বাসের এখন এগুলো সয়ে গিয়েছে, সে অবহেলা পেতে পেতে এখন এগুলো তার নর্মালি মনে হয়। বুক ভরা কষ্ট নিয়ে সে ক্যামেরার সামনে হাসি মুখে শাকিবকে নিয়ে কথা বলছিল। শাকিব ছোট হবে এরকম একটা কথা অপুর মুখ থেকে আজ পর্যন্ত শোনা যায়নি। সবসময় শাকিব খানকে উপরে রেখেই সে কথা বলে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের এরকম মন্তব্য আপনাদের কাছে কি মনে হয়? আপনাদেরও মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।